শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আর আলু ভেজে নিচ্ছি। টমেটো চাটনি হবে, ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি হবে। পনিরটাকেও ভেজে নিয়েছি, আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। আর কারেন্ট চলে গেছে বলে আমি মশলাটা পাটাতেই বেটে নিচ্ছি। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে মটরশুঁটিটাও দিয়ে নিলাম। মটরশুঁটিটা দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে দিয়েছি। আজকে কিন্তু কোনো এই তরকারিতে পেঁয়াজ রসুনের ব্যবহারটা করিনি। মশলা কষিয়ে জল দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তরকারিটা আমার ফুলকপি আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভেজে রাখা পনিরগুলো দিয়ে নিলাম। আমরা পনির খেতে খুবই ভালোবাসি, তার জন্য পনির হলে আমাদের মাছ মাংস দরকার পড়ে না। আর ওই পাশে একটু গরম চা করব, তার জন্য চাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নিলাম। তো ফাইনালি আমার আলু পনিরের ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারিটা হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো ভাবলাম মলটা পাশে খোলাই আছে, তাহলে একটু চলে যাই। টুকিটাকি কিছু হঠাৎ করে প্ল্যান করে চলে গেছি, কোনো প্ল্যান করিনি যে বাজার করতে যাব। তো যাই হোক, আমি মলের মধ্যে চলে গেলাম, আর পেছনে ঘুরে আমি মানিকে বলছি চলে এসো, তোমাকে ভিডিও করতে হবে না। তো এখানে আমার যা যা কেনার আমি কিনে নিয়ে এলাম বিশালে। এখানকার বাজারগুলো সত্যি খুবই ভালো। দেখো এখানে সব রকমের সাবান, পারফিউম, যা যা দরকার, ম্যাগি মশলা, তেল, জিরা, সম্বরা যা খুঁজবে সব কিছু পেয়ে যাবে। কসমেটিকের জিনিসটা থাকে এখানে, এখানে সব কিছুই পাওয়া যায়, জিনিসগুলো সুন্দর। তো এখান থেকে আমি একটু পাস্তা নিলাম আর দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। হাতে আমার দেখতে পাচ্ছ কাশ্মীরি রেড চিলি পাউডার, দুই রকমের শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, প্যাকেট ম্যাগি, দু প্যাকেট পাস্তা সব নিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম বিল করার জন্য। বিলে আজকে এত ভিড়, মানে যেখানেই যেই কাউন্টারে যাচ্ছি সেই কাউন্টারেই ভিড়। তো বিল টিল করে আমি এবার বেরিয়ে পড়েছি, টোটো করে চলে আসছি। রাত্রে শহরটা দেখতে সত্যি খুবই ভালো লাগে, যেহেতু মালদা শহরটা রাত্রেবেলা অনেক সুন্দর। তো সেইভাবে রাত্রে আমি বেরোই না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।